আমাদের আজকে জুমার বিষয় কোরবানি। কোরবান শব্দের অর্থ হলো ত্যাগ করা, ছেড়ে দেওয়া। কোরবান শব্দের অর্থ হলো ত্যাগ করা, ছেড়ে দেওয়া। মানুষ কোনো সন্তানকে, বাবা কোনো সন্তানকে যখন ত্যাগ করে দেয় তখন কি কষ্টে দেয় নাকি অনেক কষ্টে দেয় নাকি সুখে দেয়? কষ্টে দেয়। কারণ এই সন্তানটা অথবা বাবার প্রতি অনেক জুলুম, নির্যাতন, নিরাকার করেছে, এই জন্য বাবা কি করে দেয়? ত্যাগ করে দেয়, ত্যায্য পুত্র ঘোষণা করে। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি আমাদের আমার কাছে কিছু সম্পদ এভাবে ত্যাগ করে দাও, যদিও দুনিয়াতে হালকা কিছু তোমাদের ক্ষয়ক্ষতি হবে, কিন্তু আখিরাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ইহার জন্য মহা মূল্যবান পুরস্কার রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার ত্যাগ, টাকা পয়সা, অর্থ সম্পদ, জান যদি কিছু ত্যাগ করে দিই আল্লাহর জন্য, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য কি রেখে দিয়েছেন? মহা পুরস্কার রেখে দিয়েছেন। সেই ত্যাগটা কি? তাহলে আল্লাহর কাছে আমরা পুরস্কার পাইলে আল্লাহ আমাদের কি দিবেন? আমরা যদি আল্লাহর জন্য ত্যাগ করে দিই, আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন? আল্লাহ তাআলা বললেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমা। যে প্রত্যেক উম্মতের জন্য আমি কোরবানির একটি নিয়মকে ঠিক করে দিয়েছি, প্রত্যেক জাতিকে আমি কোরবানি দিয়েছি, তবে এক একটা জাতিকে এক একটা রকমের কোরবানি দিয়েছি। লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আর তোমাদেরকে আমি যে কোরবানির জন্য যাহা দিয়েছি, আমাদের জন্য কোরবানি কি দিয়েছেন? কথা বলেন, আল্লাহ তাআলা আমাদের জন্য কোরবানি করার জন্য কি দিয়েছেন? গরু, ছাগল, দুম্বা, মহিষ, ভেড়া, ঠিক না? ও বলছে আমি তোমাদের জন্য যা দিয়েছি, লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যে পশুগুলি দিয়েছি তোমরা যা দিয়ে কি করবে? কোরবানি করবে, সেই পশুগুলিকে তোমরা জবাই করবে। জবাই করার সময় কি বলবে? ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়াবাশশিরিল মুখবিতিন। তোমরা এদেরকে তোমাদের ইলাহা ইলাহার নামে জবা করবে। কার নামে? ইলাহার নামে। আমাদের ইলাহাকে, আমাদের রবকে আল্লাহ। ইলাহার নামে তোমরা কি করবে? জবাই করবে। আর তোমরা অনুগ্রহ হবে যে আমরা আমাদের কাছ থেকে যে ত্যাগ দিয়েছি, যে কোরবানি দিয়েছি, নিশ্চয় এইটা আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দিয়েছি, নাকি মানুষ সন্তুষ্টির জন্য দিয়েছি? কোরবানি আমরা কার সন্তুষ্টির জন্য দিয়েছি? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহ বলছেন এইটা তোমাদেরকে একটি পরীক্ষা। আল্লাহ সূরা বাকারার দুইশত সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। অন্যদিকে মানুষের মধ্যে এমন লোক আছে তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য নিজের প্রাণকেও আল্লাহর দরবারে সোপর্দ করে দেয়। আল্লাহ কি বলছে? তোমাদের মধ্যে এমনও মানুষ আছে, অমিনান নাস, তোমাদের মধ্যে এমনও মানুষ আছে, মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, যে তোমাদের মধ্যে এমনও মানুষ আছে যারা আল্লাহ তাআলা তার রবের সন্তুষ্টির জন্য নাফসাহু ইবতিগা, নিজের নফসকে, নিজের আত্মাকে আল্লাহর জন্য বিলিয়ে দেয়। মানুষগুলি নিজের নফসকে, নিজের আত্মাকে আল্লাহর জন্য দেয় নাই, দিছে। নবী ক্রাম দিয়েছেন, সাহাবাই ক্রাম দিয়েছেন, নিজের জানকে শাহাদাতের নজরানার জন্য দিয়ে দিয়েছেন। ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আর এই ধরনের বান্দার উপর আল্লাহ তাআলা একবার স্নেহের সাথে ভালোবাসেন এবং দয়া মায়া করে তাদের সাথে আচার ব্যবহারের ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের দুই নং আয়াতের মধ্যে বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না আমান্না ওয়া হুম লা ইউফতানুন। লোকেরা কি মনে রেখেছে যারা ঈমান এনেছে কেবলমাত্র এতটুকু বলেছে আমরা ঈমান এনেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন কি তোমাদেরকে পরীক্ষা কখনো করব না। তোমরা বলেছো শুধু ঈমান আনছ, ঈমান আনতে গিয়ে আমি যে তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা ছাড়া আমি তোমাদেরকে ছেড়ে দিব না। আল্লাহ তাআলা পৃথিবীতে সব মানুষকে পরীক্ষা করেন, যে যত বড় নেককার বান্দা, যে যত বড় আবেদ বান্দা, আল্লাহ তাকে তার পরীক্ষা তত বড় দিয়ে থাকে। যে যত নেককার হবে তাকে আল্লাহ তাআলা যত তত বড় পরীক্ষার মধ্যে ফেলাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের মধ্যে আমি পরীক্ষা করে দিয়েছি, আমি তোমাদেরকে জন্ম এবং মৃত্যু পরীক্ষা হিসাবে দিয়েছি। জন্ম যদি না হতো মানুষের পৃথিবীর আলো বাতাস দেখতো না, আর মৃত্যু যদি না হতো মানুষ বুঝতো না মানুষ কোথায় যা। আমি তোমাদেরকে জন্ম দিয়েছি আলো বাতাস দেখার জন্য, আর মৃত্যু দিয়েছি তোমরা যেন আমাকে বিশ্বাস করো, আর মৃত্যুর মাঝে যেন আমাকে পরীক্ষার মাঝে দিয়ে আমার উপর ঈমান এনে আমার উপর তাকওয়া অর্জন করে আমার ইবাদত করতে পারো। এখন এই পরীক্ষা কি আল্লাহ তাআলা শুধু কি আমাদের জন্য দিয়েছে নাকি নবীদেরকেও দিয়েছেন? কথা বলেন, শুধু কি আমাদের জন্য দিয়েছে নাকি নবীদেরকেও দিয়েছেন? নবীদেরকেও দিয়েছেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দিয়েছেন। আদম যখন জান্নাতে ছিলেন, আদম যখন জান্নাতে ছিলেন তখন আল্লাহ বলছে কি, তুমি এই গন্ধম ফলটা খেয়েও না। আল্লাহ বলছে এটা গন্ধম ফলটা খেয়েও না, যদি খাও তোমাকে জান্নাত থেকে বহিষ্কার করা হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের অনুসরণ হয়ে তিনি কি খেলেন? গন্ধম ফলটা খাইলেন। খাওয়ার পরে আদমের হাওয়ার প্রস্রাব পায়খানার ব্যাগ হলো। আল্লাহ বললেন জান্নাতের মধ্যে কোনো প্রস্রাবও নাই, কোনো পায়খানার ব্যবস্থা নাই, তোমরা দুনিয়াতে চলে যাও। আল্লাহ বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে আল্লাহ বলছেন, হে আমার ফেরেশতারা, তোমরা কি জানো আমি দুনিয়াতে এমন মানুষকে খলিফা এবং প্রতিনিধিত্ব হিসেবে বানাবো যারা দুনিয়াতে তাসবিহ, তালিম এবং আমার ইবাদত করবে। ফেরেশতারা বলছে, হে আল্লাহ, আপনি তাদেরকে দুনিয়াতে পাঠাইয়েন না, তারা তো আপনার উপর রক্তপাত, মারামারি, পিড়াপিড়ি করবে, আপনি তাদেরকে কি করে দেন, তাদেরকে বানানো দরকার নাই। তখন আল্লাহ বললেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। নিশ্চয় আমি যা জানি তুমি এইটা কখনো উপলব্ধি করতে পারবে। আল্লাহ তাআলা আদমকে পরীক্ষা করলেন, দুনিয়াতে পাঠাই দিলেন দুইজনকে দুই দেশে। যখন পাঠাই দিলেন, পাঠাই দিবার পরে আল্লাহ তাআলা দুইজনের দোয়া কবুল করলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমরা তো জুলুম করেছি, আমরা তো অন্যায় করেছি, তুমি আমাদেরকে যেমনি ভাবে জান্নাত থেকে পার করে দিয়ে আমরা স্বামী স্ত্রী দুইজন দুই দেশে হয়ে আছি, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে মিলন ঘটায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন কাবা শরীফের পাশে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একসাথ করে মিলিত করে দিলেন। এটা ছিল পরীক্ষা। আবার হাবিল কাবিলকে আল্লাহ তাআলা পরীক্ষা দিয়ে দিলেন। এভাবে তিনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা দিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় সাড়ে নয়শো বছর যখন দাওয়াত দিয়েছে, কেউ তার দাওয়াত গ্রহণ করে না। তখন আল্লাহ বললেন, তুমি একটি কিস্তি বানাও, একটি কিস্তি বানাও। এভাবে কিস্তি বানায়া আবার তিনি তার চল্লিশ জন অথবা আশি জন অথবা একশো বিশ জন তার উম্মতদেরকে নিয়ে সব কিছু নিয়ে তিনি কিস্তির মধ্যে চলে গেলেন। আল্লাহ পৃথিবীকে আবার ধ্বংস করে দিলেন। এভাবে তিনি মুসাকে পরীক্ষা করলেন, ফেরাউনের কাছে তাকে পাঠাইলেন এবং ফেরাউন তাকে নীল নদের মাঝে দিয়ে দৌড়াইয়া দিলেন। আল্লাহ তাআলা ফেরাউনকে নীল নদের মধ্যে ডুবাইয়া মারলেন। এভাবে আল্লাহ তাআলা আবার পরীক্ষা করলেন কাকে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইব্রাহিম যখন জন্মগ্রহণ করলেন, তার পিতার নাম ছিল আজর। আজর ঘরে যখন তিনি জন্মগ্রহণ করলেন, তিনি যখন আস্তে আস্তে বড় হতেছেন, দেখলেন যে তার বাবারা মাছ পূজা, গাছ পূজা, মূর্তি পূজা করে। তিনি সব সময় বাবাদেরকে বলতেন, বাবা এটা কি, এটা কিসের পূজা? তখন বলল যে এটা আমাদের খোদা, এটা আমাদের সরদেবী, এটা আমাদের এই দেবী সেই দেবী, সূর্য দেবী, এটা আমাকে লক্ষ্মী পূজা, অনেক রকমের পূজা। তখন ইব্রাহিম বলল, যে পূজা, যে মুক্তি কথা বলতে পারে না, যে মুক্তি কথা বলতে পারে না, ওই মুক্তির কখনো ইবাদত করা যাবে না। এভাবে যখন ইব্রাহিম যখন ছয় সাত বছর থেকে মূর্তির বিরোধিতা করতে থাকলো, তখন তিনি যখন বিয়ে শাদী করলেন, করার পরে তার ছিয়াশি বছর পর্যন্ত কোনো সন্তান হয় না। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমাকে একজন সৎকার, একজন